আসসালামু আলাইকুম। আজ আমি একটি ব্যতিক্রম ফুটবল খেলায় অংশগ্রহণ করেছি। এই ফুটবল খেলাটা মানে একদম মানে বয়স অল্প থেকে শুরু করে একদম বৃদ্ধ লোকেরাও খেলবে। মানে আমাদের মামাতো ভাই, মামা, তারপরে খালতো ভাই সবাই। আসলে এটা শেখ বংশ থাকতে হবে এই খেলাটার নিয়ম, মানে অন্য বংশের লোক থাকলে চলবে না। এই দেখুন, এই যে এ মামা আমার অনেক বড়, এই যে আরেক মামা দেখুন ড্রেস চেঞ্জ করছে। এটা মামা বাড়ির উঠোনে, মানে সবাই আমরা রেডি হচ্ছি খেলার জন্য। এই যে আমাদের বিপক্ষ টিম, এই যে, আর এটা হলো আমার টিম, আমি সাইডে দাঁড়িয়ে রয়েছি। আমরা সবাই যে একত্রে যাচ্ছি মাঠে খেলার জন্য, সবাই মাঠে যাচ্ছি খেলা অংশগ্রহণ করার জন্য। এই যেটা আমার আরেক বড় মামা, এই যে দর্শক যাচ্ছে মেয়েরা, এই যে আমার আরেক মামাতো ভাই, এই যে আমাদের টিম। ও যে দেখছেন আমার আরেক বড় মামা, লাল চুল লাল দাড়ি, তার বয়স ষাট বছরের কম হবে না, তাও সে খেলায় অংশগ্রহণ করছে দেখুন। আর এই যেটা আমাদের টিম, আরেক টিম দেখাচ্ছি, এই যে দেখুন আরেক টিম, এই যে এটাও আমার আরেক মামা। এখানে আসলে আমাদের মামা, খালাতো ভাই আর মামাতো ভাই, আর এর বাইরে কেউ নেই। এই যে দর্শক রয়েছে এখানে, আমাদের যা দর্শক সব, আমার মা হতে খালা মামি আর অনেকে রয়েছে। এই দেখুন সবাই আমাদের খেলা দেখার জন্য বসে রয়েছে। খেলা এখনই শুরু হবে, সবাই রেডি হচ্ছে। এই যে খেলা শুরুতে একটি গোল হয়ে গেল। এই দেখুন আমাদের দর্শক কি খুশি, আসলে প্লান্টিক পেয়েছে। এই যে প্লান্টিক শট, এই গোল, এই যে আমাদের একটি গোল হলো। সবাই আনন্দ করছে।
আমার আমার রাস্তা দেখো।
আমরা আমাদের ভাই ভাই আমরা জিতেছি।
এই যে দেখুন, আমরা খেলোয়াড় বদলি করেছি,
ওয়াইদুল্লাহ ভাই আমাদের হীরা টুকরা ভাই। নেক্সট কি গোলটা মারছে
আবার সেন্টারে বল আসছে, এখন আবার সেন্টার করবে।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি? এটার নাম ভাই আলম শেখ হিরো। আমাদের আলম শেখ সেকেন্ড গোলটা মেরেছে।
আমরা আমরা হলুদ জার্সি পরা,
আসলে ফয়সাল একদম ট্যাকেল দেন লাগবে, ফয়সাল একমাত্র মানে দৌড়াইতে পারবে। মামা কাছে চিন্তা লাগে, মামা কাছে ঝগড়া লাগে দেখা পিছন দিকে আই হারে হা হা
তারা সেন্টার করবে এখন। এই দেখুন, এই দেখুন, আহা দেখুন, ও নেইমারের মতোই পড়ে গেল, কেউ ধরলো না তাকে। আবার শুরু হয়ে গেল খেলা। মাঠের বাইরেও গ্রামের অনেক দর্শক রয়েছে, ওই যে দেখুন পিছনে দাঁড়িয়ে রয়েছে।
এটা নিব এই
আসলে এটি একটি ফ্যামিলি ফুটবল টুর্নামেন্ট, বাইরের কোনো খেলোয়াড় নেই, সব নিজেরা নিজেরাই আমরা আসলে আনন্দ দেওয়ার জন্য খেলা হচ্ছে।
এটা ড্র সেই ম্যাচটা। আমাদের ভাইটা আহত হয়ে গেছে।
দেখুন বাইরে অনেক দর্শক দাঁড়িয়ে রয়েছে আমাদের খেলার জন্যই। যে আমাদের একটি প্লেয়ার আহত হয়েছে, হাতটা ভেঙে গেছে,
বলেন, আপনি গোল দিতে পারছেন, গোল জয়ী একটি গোলের মাধ্যমে আপনি খেলাটা বিজয়ের পথে নিয়ে গিয়েছেন।
দুঃখের বিষয়। খেলা শেষ, দুই দুই গোলে ড্র হয়েছে।
আমাদের এক ভাই ইনজিওর হয়েছে।
মানে আমরা প্লান্টিক শটে যাইনি, কারণ নিজেরা নিজেরা ঝগড়া করে কোনো লাভ নেই,
আসলাম আমার নেইমারের খ্যাত দেওয়া হোক। মামা আপনাকে নেইমার খ্যাত দেওয়া হোক,
ড্র থাকা ভালো। দেখুন যারাই পাশে রয়েছে সবাই আমাদের আত্মীয় স্বজন।
নেইমার খ্যাত, নেইমার খ্যাত অভিনয়।
এই যে আমাদের অধিনায়ক, আমার আর এক মামা।
আব্বু এখানে এসে বসো।
দেখুন আমাদের এই যে আর এক বড় মামা।
বাকি বসার কোনো জায়গা পাইতাছি না।